শক্তিশালী, সহজ, কিন্তু সময় লাগবে। আয়াতুল কুরসি, বসবেন পশ্চিম দিকে মুখ করে, দুরূদ শরীফ পড়বেন একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পড়াটা পড়বেন একবার, পড়ে এবার আয়াতুল কুরসি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ, আমি আমার ডান দিক থেকে সারা সারা জীবনের জন্য বন্ধ করে ফেললাম। 11 বার পড়বেন আয়াতুল কুরসি, 11 বার পরে ডান দিকে ফু দিবেন। আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, আবার আয়াতুল কুরসি পড়বেন 11 বার। এবার বাম দিকে, আল্লাহ আমার বাম দিক থেকে সারা জীবনের জন্য বন্ধ করে দিলাম। আল্লাহ আপনার কালিমার শক্তিতে, কোরআনের শক্তি, আল্লাহ আপনার কোরআনের শক্তিতে। আবার 11 বার, এবার পরে সামনের দিক দিয়ে, ডানে বামে সামনে, আবার 11 বার পরে এবার নিয়ত করবেন, মাথা তো আর ঘুরাইতে পারবেন না, নিয়ত করবেন আমি পিছনে ফু দিলাম 11 বার, প্রত্যেকবার 11 বার, ডানে বামে সামনে পিছনে চারদিক হলো। এবার আবার 11 বার পরে উপরে, উপরের দিক থেকে যত রাস্তা আছে, কারণ কোনো জিন জীবনে আসতে পারবে না ইনশাআল্লাহ, করে দেখেন। আবার 11 বার পরে নিচে, নিচ থেকে যেন কোনো জিন না আসতে পারে। কয় দিক হলো? 6 দিক। এবার 11 বার পরে নিজের শরীরের ভিতরে ফু দিয়ে দিবেন। এভাবে আমলটা 41 দিন করেন আপনি, 41 দিন করেন আপনি, ইনশাআল্লাহ শরীর আবার আগে যেমন আল্লাহ প্রদত্ত শরীর বন্ধ ছিল, আবার আগের মতো আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। কোনো জিন চাইলে আপনার শরীর আর ঢুকতে পারবে না, কোনো জাদু শরীর লাগবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তাআলা। আল্লাহর উপর ভরসা করে কোরআনের আমল, বুজুর্গদের শিখানো আমলের উপর আমল করেন ইনশাআল্লাহ। অনেকে জিজ্ঞাসা করে দলিল কি? দলিল হচ্ছে আমাদের আকাবিরে দেওবন্দ, কোরআন ও হাদিসের আমল বুজুর্গরা প্র্যাকটিক্যাল আমল করেছেন। ওই নাদান তারা তো জানে না। কোরআন হাদিসের পরেও আরো দুইটা অপশন আছে, সেটা হচ্ছে কিয়াস, ইজমা। কিয়াসও কোরআনের অন্তর্ভুক্ত, ইজমাও কোরআনের অন্তর্ভুক্ত। এগুলো বিস্তারিত একাডেমিক আলোচনা পর এক সময় বলবো না। আল্লাহ তো সবাই তো ছোট আয়াতুল কুরসি পড়ে শরীর বন্ধ করে, তিন কুল পড়ে বন্ধ করে, স্বাভাবিক। কিন্তু যাদের শরীরে জিন আসা যাওয়া করে, বা কোনো হুজুরের কাছে গেছেন, কোনো মুদাব্বির রাকির কাছে গেছেন, সে রুকায়া করে আপনার শরীরে জিন পজেস্ট করে দিছে। আপনারা তো মনে করেন যে শরীরে হয়তো বা জিন হাজির করলে ওই হুজুরটা অনেক বড় মাপের হুজুর হয়ে যায়। আপনি নিজেও জানেন না যে আপনার শরীরের কি পরিমাণ ক্ষতি সে করে ফেলছে। হ্যাঁ, একটা হচ্ছে আপনার শরীরে সবসময় জিন হাজির করে, উনি রুকায়ার মাধ্যমে কি করলো, আপনার শরীরে জিনটা হাজির করলো, যেহেতু আসে যাওয়া করে, এটা স্বাভাবিক। আর এটা হচ্ছে জিন হাজির হয় না, আসে না, আপনি তাকে বাধ্য করছেন যে জিনটা হাজির করে দেখান হুজুর, বাধ্য করছেন। অনেক রোগীরা এসে আমাদের কাছেও বলে, হুজুর একটু হাজির করেন, মজা দেখবে আর কি। মজা দেখা রোগীটাকে সারা জীবন অসুস্থ করে তার শরীরটা খুলে নেয়।
মনে রাখবেন, জিন একটা মানুষের শরীরে চাইলেই ঢুকতে পারে না। প্রত্যেকটা মানুষের শরীর আল্লাহ তাআলার গায়েবীভাবে শরীর বন্ধ করা আছে, চাইলে একটা জিন ঢুকতে পারে। জিন কখন ঢুকে জানেন? হয় মুখ দিয়ে ঢোকে, হয় নাক দিয়ে ঢোকে, নয় কান দিয়ে ধরে, নয় নাভি দিয়ে ঢোকে, অথবা মেয়েদের প্রাইভেট স্থান দিয়ে ঢোকে এই সমস্ত জিনগুলো। তো কিভাবে ঢোকে? দীর্ঘ সময় তারা জাদু করে, সেহের করে। আর জিন জন্মগতভাবে জাদুকর হয়ে থাকে ওরা, এরা জন্মগত ওরা জাদুকর। জাদু করতে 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 এটা খুলে ফেলে। এখন শরীর বন্ধ করবেন, কিন্তু শরীর খুলে গেছে, একটা জিন তাড়াবেন, আরেকটা জিন আসবে, আরেকটা জিন তাড়াবেন, আরেকটা জিন আসবে, আরেকটা জিন তাড়াবেন, আরেকটা জিন আসবে। সে কি করবেন? সেক্ষেত্রে আমি আপনাদেরকে এই সমস্ত রোগীদেরকে আমি শক্তিশালী একটা আমল দিয়ে দিচ্ছি। চাইলে যারা সাধারণ তারাও করতে পারেন, কঠিন একটু, এর জন্য অনেকে করতে চায় না। যাদের শরীরে জিন পজেসড হয়ে যায়, যে হুজুর এত জায়গায় যাই, জিন একটা ছাড়ে আবার আসে কই থেকে, জিন আসে কই থেকে, হুজুরে জিন বোতলে ভরছে আবার জিন আসলো কই থেকে, জিন পুড়ায় ফেলছে আবার আসলো কিভাবে, ওই যে জিন শরীর খোলা আরেকটার পর একটা আসতে পারে। আচ্ছা, এক্ষেত্রে তো আমি দেখছি অনেক রাকিরা ভিডিও বানায়, ভিডিও বানায় তিরস্কার করে আলেমদেরকে যে জিন বোতলে বন্ধ করলে আবার আসলো কিভাবে, আসলো কিভাবে। সেই জ্ঞান যদি তাদের থাকতো, সেই বুদ্ধি যদি তাদের থাকতো, তাহলে মানুষকে হেয় করে কথা বলতে পারতো না। আচ্ছা, সেক্ষেত্রে কি করবেন?